আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ অপরাহ্ন। আজ দুপুর গড়িয়ে বিকালে পড়েছে। এখন আপনাদেরকে এই বৃষ্টির এই সৌন্দর্যটা দেখানোর জন্য নিয়ে আসলাম। অনেক সুন্দর লাগছে। অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, যেটাকে আমরা ঝুম বৃষ্টি বলে থাকি। এখন দেখেন সবুজ পাতাগুলো বৃষ্টি ধুয়ে আরো বেশি সবুজ হচ্ছে। এটা অসাধারণ অনুভূতি, না দেখলে বোঝা যাবে না। সত্যি নয়নাভিরাম। আকাশটা ঘন মেঘে ছাওয়া, আকাশটা ঘন মেঘে ছাওয়া, গাছপালাগুলো বৃষ্টি দিয়ে ধুয়ে, দিনের আলো নিভে গেছে, মনে হচ্ছে সূর্য ডুবে গেছে, সন্ধ্যা নেমে গেছে। এই বর্ষাকাল চলে গেল, এরকম বৃষ্টি 2 থেকে 3 দিন হয়েছে মাত্র। আর আজকে হঠাৎ করেই এমন সুন্দর বৃষ্টি, কাকগুলো বৃষ্টিতে ভিজে মজা পাচ্ছে। বৃষ্টি ক্রমাগত বাড়ছে, অনেক বাড়ছে। এই মুহূর্তে আরো জোরে শুরু। এই যে দেখুন, বৃষ্টির গতি বেড়ে গেছে। এতক্ষণ এই বৃষ্টির ভিডিও দেখার জন্য, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।